So, uh, so very good morning to all of you. Today we are going to discuss a very important uh, few current affairs part. তো আজ আমরা অনেক কিছু ইম্পর্টেন্ট Current Affairs এর পার্ট ডিসকাশন করব। দেখা যাক আমাদের জন্য কি এসছে সব থেকে প্রথম। তো সব থেকে প্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি যে আরবিআই ইম্পোজ করেছে মনিটারি না পেনাল্টি। তো এখানে বিষয়টা হচ্ছে গিয়ে তোমার যে ডাচ ব্যাংক আছে তার উপরে কিন্তু এই পেনাল্টিটা চার্জ হয়েছে। তো পেনাল্টি কেন চার্জ হয়? বেসিক্যালি যে কমপ্লায়েন্সেস আছে, যেগুলো রুলস রেগুলেশনস গাইডলাইন বা অ্যাক্ট যেগুলো আছে, সেই অ্যাক্টগুলো যদি প্রপার ভাবে কোনো ব্যাংকের দ্বারা ফলো না করা হয়, ক্লিয়ার? তো কোনো অ্যাক্ট বা কোনো ল যদি প্রপার ভাবে ফলো না করা হয় বা তার এগেনস্টে যদি কাজ করা হয়, তো সেটা হচ্ছে গিয়ে প্রবলেমেটিক এবং সেই জন্যই কিন্তু তোমার পেনাল্টি ইম্পোজ করা হয়, ক্লিয়ার? তো এখানে ডাচ ব্যাংকের কিছু প্রবলেম ছিল, যে প্রবলেমের জন্য কি হয়েছে যে এখানে রিজার্ভ ব্যাংক তাদের মনিটারি তোমার পেনাল্টি ইম্পোজ করেছে এবং সেটা কত? ফিফটি ল্যাক্স রুপিসের, ঠিক আছে? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই মনিটারি পলিসি যেটা তোমার পেনাল্টি সেটা কত চার্জ করা হচ্ছে? পঞ্চাশ লাখ টাকার কিন্তু পেনাল্টি, মনিটারি পেনাল্টি এখানে চার্জ করা হয়েছে। এবার মেন কারণটা কি? Non compliance with the certain direction. তো আরবিআই যে ডাইরেকশন গুলো দেওয়া আছে, যেটা তোমার কেওয়াইসি মেনটেন করা বা ধরো যেমন তোমার ক্যাপিটাল অ্যাডিকোসি মেনটেন করা বা মনিটারি পলিসি মেনটেন করা বা ধরো যে ব্যাংক যে সেক্টরে কাজ করছে সেই যে পলিসিগুলোকে মেনটেন করা, সেই কানা পলিসি ইমপ্লিমেন্টেশনের প্রবলেম আছে বলেই কিন্তু এখানে এটা চার্জ করা হয়েছে, ক্লিয়ার? আচ্ছা, so uh, creation of a central repository of uh, large common exposure across banks, clear? Read with the central repository and information to uh, large credit, যেখানে লার্জ ক্রেডিট দেওয়া হয়, ক্লিয়ার? তো এখানে যেখানে লার্জ ক্রেডিট দেওয়া হয় ওখানে না সেখানে কিন্তু তোমার গভর্নমেন্টের কাছ থেকে সেটা পারমিশন নেওয়া হয় যে কি পারপাসে দেওয়া হচ্ছে, কাকে দেওয়া হচ্ছে, তার কাছ থেকে না সেটা একটা ইনফরমেশন কিন্তু শেয়ার করতে হয়। সেই জায়গাতেই কিন্তু তোমার এখানে কোথাও না কোথাও প্রবলেম রয়েছে, আর যে কারণের জন্য এই মেন না মনিটারি যেটা তোমার পেনাল্টি সেটা কিন্তু ইম্পোজ করা হয়েছে। তো রিজার্ভ ব্যাংক এই যে পাওয়ারটা ইমপ্লিমেন্ট করলো, এই প্রভিশনটা কোথায় মেনশন আছে? তোমার forty seven A one C এবং ফর্টি সিক্স ফোর I, ঠিক আছে? তো এখানে banking regulation act nineteen forty নাইনে এটা মেনশন আছে এবং তার এগেনস্টে কিন্তু রিজার্ভ ব্যাংক তোমার কি করেছে যে মনিটারি যে পেনাল্টি সেটাকে ইম্পোজ করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি কি the bank did not report credit information of certain borrower to Central repository or information of large credit, clear? So এখানে কি হচ্ছে যে যখনই তুমি না কোথাও লোন দিচ্ছ, ক্লিয়ার, বড় লোন দিচ্ছ, তার ইনফরমেশন কিন্তু কোথাও না কোথাও শেয়ার করতে হয়। সেই রিলেটেড কিছু প্রবলেম ছিল গাইডলাইনের ইম্পোজিশনের ক্ষেত্রে, সেই কারণের জন্য কিন্তু তোমার এই পেনাল্টিটা চার্জ করা হয়েছে। ওকে, তো এবার আমরা দেখতে পাচ্ছি কি নেক্সট নেক্সট আমরা দেখতে পাচ্ছি ইয়েস ব্যাংক। চলো আবার একটা নাম চলে এসেছে তোমার মনিটারি পেনাল্টি ইম্পোজিশনের উপরে, সেটা কোথায়? সেটা হচ্ছে গিয়ে তোমার ইয়েস ব্যাংকের ক্ষেত্রে, ঠিক আছে। তো এখানেও monetary policy monetary penalty impose করা হয়েছে, যেটা হচ্ছে তোমার twenty nine lakh sixty thousand রুপিসের, মোটামুটি একটা ছোটখাটোই অ্যামাউন্ট, খুব বড় অ্যামাউন্ট কিছু নয় ব্যাংকের তরফে, ঠিক আছে। তো এখানে তিরিশ লাখ টাকার, ধরো উনত্রিশ লাখ ষাট হাজার টাকার এই তোমার পেনাল্টিটাকে লাগানো হয়েছে। সেই ঘুরিয়ে ফিরিয়ে একটাই কারণ, non compliance with certain direction, reserve ব্যাংকের যে ডাইরেকশন। বিষয়টা হচ্ছে গিয়ে আমরা দেখতে পাই যে প্রত্যেক মানে কিছুদিন অন্তর অন্তর কোনো না কোনো ব্যাংকের কিন্তু এই তোমার পেনাল্টি লাগার বিষয়টা, এবং আজকের দিনে এটা না খুব নর্মাল হয়ে গেছে যে ব্যাংক সে পেনাল্টি খাবে, কিন্তু বিষয়টা কি কোথাও না কোথাও একটা ফল্ট ফল্টি সিস্টেম রান করছে এবং লোকজন তাকে তাকে চেঞ্জ করতে চাইছে না। তার মানে এটা হচ্ছে যে ব্যাংক কন্টিনিউয়াস এই তোমার পেনাল্টি দিয়ে দিয়ে বেঁচে যাচ্ছে। এর মানেটা কি? এর মানেটা হচ্ছে কোনো একটা ভুল বিষয় চলছে যেটাকে এরা শোধরাতে চাইছে না। ব্যাপারটা বোঝা যাচ্ছে? মানে তারা ভাবছে যদি আমি এখানে ধরো তোমার মানে দেড় দু হাজার কোটি টাকা কামায় না আর্নিং করে থাকি, তো সেক্ষেত্রে আমি তিরিশ লাখ টাকাও যদি আমি পেনাল্টি দিই আমার কাছে কি যাবে আসবে, বোঝা যাচ্ছে? বা আমি যদি ওখানে ধরো আহ চার আটশো কোটি টাকাও মানে প্রফিট জেনারেট করে থাকি, তাহলে আমি তিরিশ লাখ টাকা দিতে আমার কি যাচ্ছে, বোঝা যাচ্ছে বিষয়টা? মানে এটা এতটাই লাইট হয়ে গেছে প্রথম বিষয়, এবং তারা জানে যে এর বেসিসে বড় কিছু হতে পারে না। এই বড় কিছু না হতে পারার বিষয়টাই মানে লাইসেন্স ক্যান্সেল হতে পারে না। তো এই যে তাদের মাইন্ডসেটে এটা ঢুকে গেছে না, এটা হচ্ছে একটা বড় প্রবলেম, যে জন্য রিজার্ভ ব্যাংক পেনাল্টি লাগে। রিজার্ভ ব্যাংকও নিজের কাজটা শুধু দেখিয়ে দিচ্ছে যে ভাই আমি কাজ করলাম, কিন্তু তার যে আউটপুট সেটা কিন্তু প্রপার কিছু নেই, ক্লিয়ার? তো এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি it is issued R B I, আচ্ছা issued by R B I on financial statement presentation and disclosure, ঠিক আছে। তো এখানে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রেজেন্টেশন মানে হচ্ছে ব্যালেন্স শিটটা। তো যে ব্যালেন্স শিটটা এরা প্রেজেন্ট করছে তার মধ্যে যে ডিসক্লোজার গুলো থাকার কথা, সেই ডিসক্লোজার কোথাও না কোথাও মানে গড়বড় সড়বড় চলছে। আর এটা কিন্তু একটা একটা বিশাল বড় অ্যালার্মিং বিষয়, বোঝাচ্ছে। পরবর্তী সময়ে এই ব্যাংকটা যদি ডিফল্ট করে তার কোথাও না কোথাও রেসপন্সিবিলিটি কিন্তু রিজার্ভ ব্যাংককেও নিতে হবে। কেন নিতে হবে? কারণ বিষয়টা হচ্ছে গিয়ে একটা বড় রকমের প্রবলেম, ক্লিয়ার? মানে রিজার্ভ ব্যাংকের কোথাও না কোথাও একটা মানে আরো হার্ড পানিশমেন্টের উপরে তোমার ইম্পোজ করা উচিত, কারণ এখানে ফিনান্সিয়াল যেটা তোমার স্টেটমেন্ট তা না, সেটাকে প্রেজেন্ট করার সময় ডিসক্লোজারের মধ্যে যদি প্রপার ভাবে প্রত্যেকটা জিনিস না ডিসক্লোজ করা হয়, তার মানে কোথাও না কোথাও ব্যাংকের মধ্যে কিন্তু বড় ফল্ট চলছে এবং সেক্ষেত্রে তুমি হালকা করে তার উপর মনিটারি মানে পেনাল্টি লাগিয়ে ছেড়ে দিতে পারো না। মানে এই দেখো, যেমন একটা এক্সাম্পল নিই, যেটা তোমার সত্যমে হয়েছিল। সত্যমে ওরা দেখাচ্ছিল যে আমার ব্যালেন্স শিটে পয়সা আছে আছে আছে, কিন্তু সাডেনলি ওরা বললো আমার কাছে পয়সাই নেই, নিয়ে ব্যাংক না ওই যে কোম্পানিটা ডিফল্ট করে না করে গেল। তাহলে এইটার সম্পূর্ণ রেসপন্সিবিলিটি কি সত্যমের উপর চাপিয়ে দিয়ে ছেড়ে দেওয়া যায়? বিষয়টা হচ্ছে যে যে লোক তার মধ্যে এঙ্গেজ ছিল, ক্লিয়ার, যে যে লোকের এটা রেসপন্সিবিলিটি, যে সিএ এটাকে তোমার কন্টিনিউয়াস দেখ না দেখিয়ে গেছে যে অ্যাকাউন্টে পয়সা আছে আছে আছে, সেটাকে ভেরিফাই কেন করা হয়নি, প্রথম বিষয়। দ্বিতীয় হচ্ছে ল ইম্পোজিং অথরিটি, তারা এটা কেন মিলিয়ে দেখেনি যে যেটা যে রিপোর্টে সাবমিট করা হচ্ছে আর যে অ্যামাউন্টটা তার কাছে আছে কি না আছে সেটাকে ভেরিফাই করার কাজ। রিজার্ভ ব্যাংকের কাজ যেটা কাজ সেটা হচ্ছে সুপারভাইজ করা। রিজার্ভ ব্যাংকের কাজ এই পুরো না পুরো জিনিসটাকে সুপারভাইজ করা যে কোথাও সবকিছু ঠিক মতন যা ব্যাংকগুলো দেখাচ্ছে আর সেই জিনিসটা প্রপার ভাবে গ্রাউন্ডে আছে কি না, ক্লিয়ার। তো সেই জিনিসটার মধ্যেও যদি ফল্ট এসে থাকে, মানে আমি সত্যমের পার্সপেক্টিভে বলছি, তো সেক্ষেত্রে কিন্তু যে অথরিটিস গুলোকে এগুলোকে চেক করছে তারা যদি ঠিক মতন কাজ না করে, তারই সামগ্রিক বিষয় হচ্ছে গিয়ে এই কোম্পানিগুলোর এরকম ফ্রড। মানে তুমি এই কিংফিশারের যে ফ্রডটা, এটা শুধু কিংফিশারের উপরে চড়িয়ে দিয়ে ছেড়ে দিলে হবে না, ক্লিয়ার। তো এখানে প্রচুর লোকজন এঙ্গেজ আছে, তাদেরকে হার্ডকোর পানিশমেন্টের মধ্যে নিয়ে আসতে হবে, আদারওয়াইজ এই প্রবলেম কোনো মতেই রিজলভ করা সম্ভব নয়। কিংফিশার পয়সা নিয়ে পালালো কি করে? তো এটা তো এত ইজি জিনিস নয়। যে ব্যাংক লোন দিয়েছিল সে কোথায়, তার কোর্টের সেটা যখন রিকভার হয়নি সেক্ষেত্রে কোর্টে ম্যাটারটা গেছে কি না, সেই মুহূর্তে কোর্টে যদি ম্যাটারটা গিয়ে থাকে তাহলে সে কিভাবে ইন্ডিয়া সিটিজেন সিটিজেনশিপ ছেড়ে অন্য সিটিজেনশিপ না নিতে পারে, সেক্ষেত্রে কোর্টের থেকে কেন কোনো তোমার সেই জিনিসটা মানে কোর্টের কাছে কেস যায়নি বা সেটার কোনো কমপ্লেন লঞ্চ হয়নি সেই জন্য কোর্টে যায়নি, আদারওয়াইজ কি যে না সেই ক্লিয়ারেন্সটা কে না কে দিল। যখন তোমার তুমি কান্ট্রি সিটিজেনশিপ ছাড়ছো, তার মানে কোথাও না কোথাও আমাদের ফরেন অ্যাফেয়ার্স যারা যে ডিপার্টমেন্ট আছে সে পুরো জিনিসগুলোকে ভেরিফাই না করে কি করে দিল। তো এবার বিষয়টা হচ্ছে যে কোথায় প্রবলেমটা আছে সেই মানে রুট কজটা যদি না তুমি খোঁজো তাহলে কিন্তু এই প্রবলেমগুলো কন্টিনিউয়াস চলতে থাকবে। মানে somewhere there is an problem, so only একজনের উপরে যে সে পয়সা নিয়ে পালিয়ে গেল, তো সেটা কিন্তু মানে বললে বলা যায়, কিন্তু তার অ্যাকচুয়াল যে রিজনটা সেটা কিন্তু ফাইন্ড আউট করাটা খুব ইম্পর্টেন্ট। আদারওয়াইজ লোক এরকম যেতেই থাকবে এবং লোকজনের পয়সা এইভাবে কি হবে না তোমার ওয়েস্টেজই হতে থাকবে। তো কোথাও না কোথাও একটা মেজর কনসার্ন আছে, ব্যাংকগুলোকে মাঝে মাঝে পুরানা পেনাল্টি ইম্পোজ করা হচ্ছে, কিন্তু তার পুরানা আউটপুট কোথাও দেখা যাচ্ছে না। তার মানে কি কোথাও না কোথাও পেনাল্টিটাকে প্রপার ভাবে চার্জ করা হচ্ছে না, কিংবা তাদের উপরে ভয়টা কোথাও না চলে গেছে যে আমার ব্যাংকের লাইসেন্সটা যেন চলে যেতে পারে। তো পরবর্তী সময় এই ব্যাংকটা যদি ডিফল্ট করে, এই ব্যাংকগুলোর মধ্যে যে কোনো ব্যাংক, ক্লিয়ার, এই ব্যাংক মানে যে কোনো ব্যাংক এই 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 কমপ্লায়েন্স না ফলো করার জন্য, তাহলে who is the responsible authority? তো এটা হচ্ছে একটা বড় কোশ্চেন মার্ক। এর অ্যান্সারটা কিন্তু আমাদের দিতে না নিতে হবে গভর্নমেন্টের কাছে বা তোমার রিজার্ভ ব্যাংকের কাছে, বা যেগুলো যারা তোমার ল ইম্পোজিং অথরিটিস আছে, কে রেসপন্সিবল যদি এইভাবে এরা একটার পর একটা মানে পেনাল্টি খেতে থাকে এবং তারপরেও যদি তার সলিউশন না আসে। যাই হোক, এগিয়ে যাব আমরা। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি Exim Bank and Government of India, ঠিক আছে। তো এক্সিম ব্যাংক ব্যাংকস, আচ্ছা, Government of India supported line of credit, clear, for seven hundred million U S dollar to the government of Mongolia, clear. তো এক্ষেত্রে আমরা এই বিষয়টাকে দেখব যে তোমার হচ্ছে গিয়ে দেখো বিষয়টা হচ্ছে গিয়ে ইন্ডিয়া বিভিন্ন কান্ট্রির সাথে একসাথে কিন্তু কাজ করে, ক্লিয়ার। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সাতশো মিলিয়ন ইউএস ডলারের কিন্তু এখানে একটা লাইন অফ ক্রেডিট দেওয়া আছে। আমরা বিভিন্ন কান্ট্রিকে দিয়ে থাকি, আমরা রাশিয়াকেও লাইন অফ ক্রেডিটের আগে দিয়েছি, ক্লিয়ার। তো এটা চলতে থাকে। তো আমরা এখানে এই ডিটেলটাকে দেখবো যে এটা একটা এগ্রিমেন্ট হচ্ছে গভর্নমেন্ট অফ মঙ্গোলিয়ার সাথে ফর লাইন অফ ক্রেডিট, যেটাতে সাতশো মিলিয়ন ইউএস ডলার কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অফ মঙ্গোলিয়া এর মধ্যে আছে, যে ক্ষেত্রে আমরা কি দেবো, লাইন অফ ক্রেডিট এখানে প্রোভাইড করবো, যার অ্যামাউন্টটা কত, সাতশো seven hundred million U S dollar, যেটা ফাইন্যান্স করবে কি না crude oil refinery plant in Mongolia. এবার বিশাল বড় একটা নিউজ, তুমি এটা হালকা জিনিস দেখতে পাচ্ছ, বাট অনেক বড় কনসেপ্টের মধ্যে আছে। বিষয়টা হচ্ছে গিয়ে ইউএস ইউএস একসময় প্রচুর রিফাইনারি ছিল, রিফাইনারি কাজ করতো, কিন্তু পরবর্তী সময় কি ইলেকট্রনিক ভেহিকেলস এর কনসেপ্ট আসাতে তারা আস্তে আস্তে আর এই রিফাইনারিগুলোকে রিভাইভ করলো না, মানে যেগুলো খারাপ হয়ে যাচ্ছিল, মেশিনপত্র সব খারাপ হয়ে যাচ্ছিল, তখন আর ওরা না এটাকে আবার প্রপার করছিল না, আবার ঠিক আছে আমাদের তো আর কাজে লাগবে না, তো ওইভাবে ওরা ছেড়ে দিচ্ছিল। তো ডোনাল্ড ট্রাম্প আসার পরে কিন্তু তারা এই তোমার এই কি বলে যে ইলেকট্রনিক ভেহিকেলের কনসেপ্টটা কিছুটা হলেও মানে দমিয়ে দিয়েছে, কারণ তাদের কাছে প্রচুর অয়েল এক্সপোর্টিং ক্যাপাসিটি আছে। তো ওরা বলছে যতদিন আমি এটাকে পুরো বিক্রি করব তো আমি আর্নিং করতে পারবো না সেই হিসাবে, আর আমি যদি প্রথম থেকে নিজের দেশেই এটার এগেনস্টে পলিসি নিই তাহলে লোকজন কিনবে কেন? তো যাই হোক, কোথাও না কোথাও ওরা এই কনসেপ্টটাকে নিয়ে কাজ করছে। তো বিষয়টা হচ্ছে গিয়ে ইন্ডিয়া কেন লাইন অফ ক্রেডিট দিচ্ছে, এটা একটা বড় ম্যাটার, ঠিক আছে, কারণ ইন্ডিয়ার কাছেও কিন্তু বড় বড় রিফাইনারিজ আছে, ক্লিয়ার। তো এবার বিষয়টা দেখতে হবে স্ট্র্যাটেজিক্যালি, কোথাও না কোথাও মঙ্গোলিয়াতে যদি আমরা তেলটাকে না রিফাইনারিজ এর জন্য, মানে তাদেরকে আমরা লাইন অফ ক্রেডিট দিলাম, তাদের পয়সা দিলাম, তারা রিফাইনারি তৈরি করছে, কোনো অসুবিধা নেই। আমরা principal with rate of interest পাবো, তাতেও কোনো অসুবিধা নেই। এবং আমরা যদি তাদের কাছ থেকে তেলটাকে আনাতেও পারি, রিফাইনারিজ থেকে তেলটা আনাতেও পারি, ক্লিয়ার? তো সেক্ষেত্রে কি হবে যে আমরা এটা সস্তায় পেয়ে যাব এবং আমরা এখানে আশেপাশে যে কান্ট্রিগুলো আছে তাদেরকে সস্তাতে সেল করলাম, ক্লিয়ার? তো সেখান থেকেও আমরা কিন্তু আর্নিং জেনারেট করবো। মানে অনেকগুলো মাল্টি তোমার ডাইমেনশন থাকে। তো যাই হোক, আমরা এই বিষয়টাকে এখানে ডিসকাশন করলাম যে মঙ্গোলিয়াকে কিন্তু তোমার টাকা দেওয়া হয়েছে। আচ্ছা, the export of eligible goods and services from India as defined under the agreement uh, would be allowed and whose purchase may uh, may to be agreed to finance, আচ্ছা, finance and Exim under this agreement. যাই হোক, তো এটা আমরা বুঝে গেছি। ইম্পর্টেন্ট যে ইনফরমেশনটা, মঙ্গোলিয়াকে এক্সিম ব্যাংক আমাদের সাতশো million U S dollar line of credit issue করেছে, that is important part, মনে রেখো, ফর ক্রুড অয়েল রিফাইনারির জন্য। আচ্ছা, এরপর আমরা যেটা বাদ দেখতে পাচ্ছি সেটা হচ্ছে উত্তরাখণ্ড সোর্স উনিশশো দশ কোটি টাকা ফান্ডিং ফ্রম ইআইবি, ক্লিয়ার না, ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংক। আচ্ছা, বিষয়টাকে একবার দেখে নেওয়া যাক। তো এখানে আমাদের কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে উত্তরাখণ্ড কে পয়সা পেয়েছে, উত্তরাখণ্ড কত পয়সা পেয়েছে, উনিশশো দশ কোটি টাকার ফান্ড পেয়েছে, ক্লিয়ার? কোথা থেকে পেয়েছে, যেটা লাক্সামবার্গ বেস তোমার ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংক, তার কাছ থেকে পেয়েছে, ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে? তো এটার কারণটা কিসের জন্য পেয়েছে? আচ্ছা, আরবান ইনফ্রাস্ট্রাকচারের জন্য। কিসের জন্য? আরবান ইনফ্রাস্ট্রাকচারটাকে ডেভেলপমেন্ট করার জন্য আমাদের দেশে আহ কোন জায়গা, সেটা হচ্ছে উত্তরাখণ্ডকে, clear? Under the Uttarakhand urban sector development agency. বিষয়টা কি জানো? বিষয়টা এরকম ভাবে ভাবো যে উত্তরাখণ্ডে কিন্তু প্রচুর তোমার টুরিস্ট যায়। তো এবার তুমি যদি সেক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারটাকে প্রপার ভাবে রেডি করো, তাহলে সেক্ষেত্রে কি হবে যে তোমার কাছে অনেক ফরেন টুরিস্ট আসবে এবং সেখান থেকেও তুমি কিন্তু অনেকটাই টাকা কিন্তু তুমি জেনারেট করতে পারো। So it is a good initiative, clear? তো এখানে কি হচ্ছে যে পিথোরাগড়ে তোমার development of drinking water and sewage system. তো এখানে এটা মডার্ন তোমার যদি সিটি তুমি বানাতে চাও তো সিওয়েজ সিস্টেমটা প্রপার থাকতেই হবে এবং ড্রিঙ্কিং ওয়াটারের সে না যে ম্যানেজমেন্টটা সেটাও তোমাকে প্রপার করতে হবে, ক্লিয়ার না? তো সীতারগঞ্জে তোমার হচ্ছে সীতারগঞ্জ, রুদ্রপুর অ্যান্ড কোশিপুরে তোমার হচ্ছে গিয়ে enhancement of drinking water supply infrastructure, ঠিক আছে? মেনলি ড্রিঙ্কিং ওয়াটার এবং সিওয়েজ ফেসিলিটি যেটা একটা প্রপার বা তোমার কি বলে সিটির মধ্যে থাকার কথা, সেটাকে ডেভেলপমেন্ট করার জন্য এই লোনটা নেওয়া হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে তোমার কোনটা, যে India's first publicly funded D S T I C G E B biofoundry in New Delhi. তো এটা আমাদের কাছে ইম্পর্টেন্ট বিষয় আছে। তো দেখা যাক এটার মধ্যে কি ডিটেলস আসছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে Union Minister of State Mister Jitendra Singh, যেক্ষেত্রে Ministry of Science and Technology dedicated India's first of its kind public funded Department of Science and Technology, that is D S T, and I C G E B, clear, Bio uh, Foundry during the thirty-first board meeting of uh, Governor of in, আচ্ছা International Center of Genetic Engineering and Biotechnology, যেটা নিউ দিল্লিতে তোমার অর্গানাইজ হয়েছে, ক্লিয়ার? তো এখানে হচ্ছে গিয়ে যে ইন্ডিয়া যেটা বায়ো ইকোনমি, ঠিক আছে, ইন্ডিয়া যেটা বায়ো ইকোনমি সেটার একটা তোমার এক্সপোনেনশিয়াল রাইজ হচ্ছে গিয়ে তোমার দশ বিলিয়ন ইউএস ডলার দু হাজার চোদ্দ থেকে তোমার একশো পঁয়ষট্টি billion U S dollar two thousand twenty ফোরে, টার্গেট অ্যাচিভ হচ্ছে থ্রি হান্ড্রেড বিলিয়ন বাই তোমার হচ্ছে টু থাউজেন্ড থার্টি। তো এখানে বিষয়টা হচ্ছে গিয়ে কিছুই না যে আমাদের যেটা ইন্ডিয়া ফার্স্ট পাবলিকলি ফান্ডেড যেটা আমাদের কি বলে Department of Science and Technology তরফে যেটা আমাদের বায়ো ফাউন্ড্রি, সেটা থেকে আগে দশ বিলিয়নের কাছাকাছি আর্নিং জেনারেট করা হতো, রেভিনিউ জেনারেট করা মানে আর্নিং জেনারেট করা হতো দু হাজার চোদ্দতে, এখন সেটা একশো পঁয়ষট্টি বিলিয়ন হয়েছে, আর যেটাকে তোমার তিনশো বিলিয়নের কাছাকাছি নিয়ে যেতে চাইছে দু হাজার তিরিশ পর্যন্ত, ঠিক আছে? তো এইটুকু মনে রাখবে, তাতে কাজ হয়ে যাবে। আচ্ছা, এরপর আমরা যেটা দেখতে পাচ্ছি India to launch first manned deep ocean mission, আচ্ছা Samudrayaan by end of two thousand twenty six. বিশাল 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 বড় নিউজ, ক্লিয়ার? দেখো বিষয়টা হচ্ছে গিয়ে প্রত্যেকটা দেশ যেমন তোমার হচ্ছে গিয়ে কি বলে স্পেসে গিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় স্পেস গিয়ে না স্পেসে গিয়ে বিভিন্ন ইনোভেশন চলছে, এছাড়াও বিভিন্ন গ্রহ নক্ষত্রের মধ্যে যাচ্ছে, আহ সেক্ষেত্রে ওখানেও বিভিন্ন ইনোভেশন চলছে, ক্লিয়ার? তো এই যে তোমার কি বলে তোমার স্পেস নিয়ে যে রিসার্চ, এটা কিন্তু যেমন না চলছে, সেরকম সমুদ্রের নিচে যে কি আছে বা কি ধরনের রিসোর্সেস আছে, কতটা ডেপথ আছে, তো এরকম না প্রচুর রিসার্চের বিষয় আছে যেটা এখনো পর্যন্ত সেরকম ভাবে কিছুই কিন্তু তোমার ডিসক্লোজ হয়নি, বোঝা যাচ্ছে? মানে কি ধরনের স্পিসিস আছে, মাছের কি স্পিসিস আছে, কি ধরনের জীবের স্পিসিস আছে, কি রকমের ওয়াটারের টেম্পারেচারের ডিফারেন্স আছে, বা বিভিন্ন ধরনের এরকম রিসার্চের পয়েন্ট অফ ভিউ থাকে। তো সেটা কিন্তু যেহেতু সমুদ্রের বলা হয় না অতল সমুদ্র বলা হয়, যার তলই খুঁজে পাওয়া মুশকিল, তো সেক্ষেত্রে রিসার্চটা কিন্তু সেভাবে এই সমুদ্রের নিচে হয়নি, ক্লিয়ার? তো বিভিন্ন দেশ এইটাকে কিন্তু চেষ্টা করছে তোমার এক্সপ্লোর করার। দেখো শুধুমাত্র এটাই নয়, মানে তুমি যখন এই যে সমুদ্রের তলদেশটাকে তুমি যখন সার্চ করছো, চেক করছো, এক্সপ্লোর করছো, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট মিনারেলসও কিন্তু ওই সমুদ্রের বেসমেন্ট না বেসমেন্টের নিচে পাওয়া যেতে পারে, ফাইন? তো সেটাও যদি তুমি কোথাও না কোথাও ফাইন্ড আউট করতে পারো, প্রবলেম রিজলভ হয়ে যাবে। বিভিন্ন ধরো তোমার জায়গায় তেলের মজুদ ভান্ডার যদি তুমি খুঁজে বার করতে পারো, তাহলে তোমার যে এনার্জি ডেফিসিয়েন্সি সেটাকেও তুমি মেকআপ করতে পারবে এবং ফার্দার তোমার আর্নিংটাও তুমি কিন্তু আরো বেশি জেনারেট করতে পারবে, বোঝাচ্ছে? তো এখানে না অনেক পয়েন্ট অফ ভিউ আছে, তো এগুলোকে জন্য কিন্তু এক্সপ্লোর করার চেষ্টা করা হয় বিভিন্ন দেশের দ্বারা। তো আমরা এটাই দেখতে পাচ্ছি যে National Institute of Ocean Technology under the uh, Ministry of Earth Science and um, uh, Sciences announced the India's first manned, যেক্ষেত্রে এর মধ্যে মানুষ যাবে, মানে কিছুই না, টাইপ অফ সাবমেরিন থাকবে, সাবমেরিনের মধ্যে তোমার লোক বসে থাকবে, ক্লিয়ার? লোক বসে থাকবে এবং সেটা কিন্তু ডিপ সিতে চলে যাবে, ক্লিয়ার? তো এটি হচ্ছে গিয়ে বিষয় এবং সেটাতে বিভিন্ন জায়গায় রিসার্চ করা হবে। আমরা দেখেছিলাম টাইটানিকের টাইটানিক দেখতে যাওয়া একটা সাবমেরিন, সেটা কিন্তু না ফেটেছিল এবং তার জন্য প্রচুর লোকের ডেথও হয়েছিল, ফাইন। তো বিষয়টা হচ্ছে গিয়ে মানুষের যেই খোঁজের যে প্রবৃত্তিটা, এটা কখনোই শেষ হবে না, ঠিক আছে? তো সেটা কিন্তু কন্টিনিউয়াস চলছে এবং সেটা কিন্তু চলতেই থাকবে, বোঝা যাচ্ছে? তো এই কারণের জন্য মানে সেটা তোমার বাণিজ্যিক ছিল বলে সেই সাবমেরিনটা ততটা প্রপার ছিল না, এখানে এটা কিন্তু অনেক বেশি প্রপার এবং প্রপার ভাবে এটাকে নিয়ে যাওয়া হবে, ক্লিয়ার? তো এটা হচ্ছে তোমার সমুদ্রায়ন, এটার নাম দেওয়া হয়েছে, যেটা দু হাজার ছাব্বিশে কিন্তু যাবে। আর যেটা তোমার হচ্ছে ডেপথ, কত ডেপথ পর্যন্ত যাবে, ছ হাজার মিটার পর্যন্ত ডেপথ কিন্তু এটা এক্সপ্লোর করার জন্য যাবে। আর এর মধ্যে তোমার তিনজন সায়েন্টিস্ট যাবে। তো এটাই হচ্ছে গিয়ে ইম্পর্টেন্ট আমাদের ইনফরমেশন, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি আইআইএফটি এক্সপ্যান্ড করছে গ্লোবাল ফুটপ্রিন্ট, ক্লিয়ার? তো এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি Indian Institute of Foreign Trade, যেটা একটা autonomous body under the Ministry of Commerce and Industry, Government of India. তো তারাই অ্যানাউন্সমেন্ট করেছে যে first overseas campus in Dubai, clear? তো ইউনাইটেড আরব এমিরেটস আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি, সেখানেই কিন্তু এটা আমরা দেখতে পাবো। তো একটা বড় বড় বিষয় যে Indian Institute of Foreign Trade, তো এদের এখানে কিন্তু তোমার সেট আপ হবে এবং ফরেন ট্রেডটাকে আরো কিভাবে বাড়ানো যায় সেটা আমাদের কাছ থেকে না কাছে যেটা আমাদের এক্সপিরিয়েন্স বা এক্সপার্টাইজ সেটা কিন্তু শিখবে ইউএই ছেলেমেয়েরা এবং বিভিন্ন দেশের ছেলেমেয়েরা এসে ওখানে এখানে কিন্তু করবে বা ক্লাস করবে এবং সেক্ষেত্রে আমাদের দেশেও কিন্তু একটা ভালো আর্নিং জেনারেট হওয়ার বিষয় থাকবে। India gift fifteen electronic vehicle to Nepal. তো নেপাল আমাদের ফ্রেন্ডলি কান্ট্রি হিসাবে কনসিডার হয়, যেক্ষেত্রে পনেরোটা তোমার ইলেকট্রিক ভেহিকেল আমরা প্রোভাইড করব। আর এটাই কিন্তু ইন্ডিয়া তাদেরকে গিফট করেছে, কাকে? আমাদের নেপালকে। সেমিকন্ডাক্টর ফেসিলিটিস খুব বড় একটা ইম্পর্টেন্ট বিষয়, এটা থেকে ইন্ডিয়া পরবর্তী যেটা ডেভেলপমেন্টের জন্য ইউজ করবে সেটাই এটা। তো এইচসিএল গ্রুপ এবং ফক্সকন এরা কিন্তু সেমিকন্ডাক্টরের ইউনিট সেট আপ করছে, বিশাল বড় একটা নিউজ, ক্লিয়ার? যেটা উত্তরপ্রদেশে তিন হাজার সাতশো ছ কোটি টাকার অ্যামাউন্টের করা হবে। এটা একটা বিশাল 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 বড় ইন্ডিয়ার গেম চেঞ্জার একটা ডিল তুমি বলতে পারো। যেমন অ্যাপেল যেমন টাটার সাথে টাই আপ করে এসেছিল, এটা এতটা ইজি নয় যে তারা ঝট করে চলে এলো, টাটাকে বললো আচ্ছা তুমি আমার জন্য তৈরি করো, তো এরকম হয় না, ক্লিয়ার? তার মধ্যে প্রচুর প্যারামিটার মেনটেন করতে হয়, ক্লিয়ার? যে জন্য এরা দিচ্ছিলই না টানা টাটাকে তোমার এই প্রোডাকশনের জন্য। মানে এই লেভেল অফ কোয়ালিটির প্রোডাকশন তোমার কাছে হতে হবে, তো সেটা প্রচুর ডিফিকাল্ট পার্ট হয়। সেম জিনিস এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ ফক্সকন, এটাও একটা এই সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রির মধ্যে বিশাল বড় একটা প্লেস, ক্লিয়ার, তাইওয়ানের। তো এইখানে এরা এইচসিএল গ্রুপের সঙ্গে টাই আপ করেছে, খুব ভালো একটা নিউজ আমরা যেটা দেখতে পাচ্ছি, ক্লিয়ার? আচ্ছা, আরেকটা আমরা বড় নিউজ দেখতে পাচ্ছি, United State of America based Micron Micron Technology I N C, এরাও কিন্তু গুজরাটে অ্যাপ্রক্সিমেটলি বাইশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্টের সাথে আসছে, ক্লিয়ার? আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি তোমার পাওয়ার চিপ, এই যে টাটা ইলেকট্রনিক্স, টাটা ইলেকট্রনিক এরা কি হচ্ছে power chip semiconductor manufacturing corporation Taiwan, ঠিক আছে? তো এদের সাথেও টাই আপ করেছে, যেটা ninety one thousand five hundred twenty six করোড়ের তোমার কোথাও না কোথাও এর মধ্যে ইনভেস্টমেন্ট আসবে, ক্লিয়ার? আচ্ছা, N A D A India host W A D A Global Anti Doping Intelligence and Investigation Network workshop in New Delhi, clear? তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, যেটা আমরা নাডা বলে থাকি, NADA, National Anti Doping Agency, ঠিক আছে? তো তারা এখানে হচ্ছে গিয়ে আমাদের Ministry of Youth Affair and Sports তাদের সাথে হোস্ট করবে একটা anti doping agency intelligence investigation workshop New Delhi. বিষয়টা হচ্ছে গিয়ে দেখো, বিষয়টা হচ্ছে গিয়ে যে আমাদের যারা প্লেয়াররা খেলা খেলছে, ক্লিয়ার, আমাদের ইউথ যারা খেলছে, তো তারা একটা ডেভেলপমেন্টের, তারা একটা প্রপার প্রোডাক্টিভিটির জন্যই কাজটা করছে, হ্যাঁ না? তো তো বিষয়টা হচ্ছে গিয়ে খেলা একটা আলাদা বিষয়, সেক্ষেত্রে যদি কেউ ডোপিং মানে তোমার কোনো এই ধরনের স্টেরয়েড বাগেরা কিছু নেয়, ক্লিয়ার, তো তারপরে খেলায় নামে, তো সেটা কিন্তু এটার পারপাস নয়, এবং সেটার জন্য একটা ওয়ার্কশপ এখানে অ্যারেঞ্জ করা হচ্ছে এই বিষয়টাকে নিয়ে। এনটিপিসি গ্রিন এনার্জি অ্যাপয়েন্ট করেছে Sarit Maheshwari, clear, as a C E O and key managerial position, ঠিক আছে? তো এনটিপিসি গ্রিন এনার্জিতে ইনি অ্যাপয়েন্টেড হয়েছেন, মনে রাখো ইম্পর্টেন্ট, সরিত মাহেশ্বরী অ্যাপয়েন্টেড হয়েছেন আমাদের as a C E O and key manager হিসাবে। প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু অ্যাপয়েন্ট করেছে তোমার সুপ্রিম কোর্ট জাজ না সূর্য না Suryakant as the executive chairman of NALSA, clear? NALSA is a very important, যারা ল সম্পর্কে আইডিয়া আছে তারা বুঝতে পারছো যে নালসা এটা one of the top most university তোমার লয়ের, ক্লিয়ার? তো খুব বড় বিষয় একটা। তো তুমি বুঝতেই পারছো এখানে প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু ইনি সুপ্রিম কোর্টের জাজ সূর্যকান্তকে উনি এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসাবে নালসা জয়েন করেছেন। মানে তুমি বুঝতেই পারছো যে কি লেভেলের লোকজন এখানে আছেন, কেন এটার নাম এতটা। আচ্ছা, আহ Makira Jorski, তো chair of coordination commission of the Brisbane two thousand thirty two Olympic game, ঠিক আছে? তো এটাও একবার দেখে নিও, ইম্পর্টেন্ট আছে। আর ইনি হচ্ছে গিয়ে নতুন new chair of the I O C কর্পোরেশনের, ঠিক আছে, মনে রেখো। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি সিজিএসটি, মানে যেটা আমরা Central Goods and Services Tax বলে থাকি, ক্লিয়ার? তো নিউ দিল্লিতে, আচ্ছা, New Delhi South Commissionerate has been awarded the Bureau of Indian Standard certification, আচ্ছা, recognizing its commitment to excellence in public service delivery. তো public service delivery, best public service delivery দেওয়ার জন্য তোমার হচ্ছে গিয়ে আমাদের সিজিএসটি যেটা দিল্লি, ঠিক আছে, তো সিজিএসটি দিল্লি সাউথ কমিশনারেট, তো এনারা কিন্তু এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন, এটা আমাদের মনে রাখতে হবে, এটা important. Brazilian microbiologist, clear, M Hungria, তো ইনি দু হাজার পঁচিশের ওয়ার্ল্ড ফুড প্রাইজ পেয়েছেন, তো এই নামটা খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, ঠিক আছে? তো তো হচ্ছে এখানে কি মারিঙ্গেলা হাঙ্গারিলিয়া, ঠিক আছে, তো উইন করেছেন দু হাজার পঁচিশের ওয়ার্ল্ড ফুড প্রাইজ, এটা আমাদের ইম্পর্টেন্ট থাকবে, clear? S S F Shotgun World Cup two thousand twenty five এর এগেনস্টে কিছু ইম্পর্টেন্ট নিউজ আছে, এটাকে না মনে রেখো, ঠিক আছে? তো এখানে ইন্ডিয়ান শুটার্স যে আছে তোমার কাইনান কাইনান চিনাই অ্যান্ড হচ্ছে তোমার সাবিরা হ্যারিস, ঠিক আছে, secured a bronze medal in the trap mixed team event at the International Shooting Sport Federation Shotgun World Cup two thousand twenty five held in Cyprus. তো বাবু এটা কোথায় অর্গানাইজ হয়েছে সেটুকু মনে রেখো, আর কে দুজন পেয়েছে সেটুকু মনে রাখো, তাতেই হয়ে যাবে, ঠিক আছে? Makeup artist Vikram Gaikwad pass যাবে, তো বিক্রম গায়কোয়াড় ইনি কে ছিলেন, ক্লিয়ার? তো ইনি মেকআপ আর্টিস্ট ছিলেন, এটুকু মনে রাখো, যার রিসেন্টলি ডেথ হয়েছে, ক্লিয়ার? যাই হোক, আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকো, সঙ্গে রাখো মহেন্দ্রাস কলকাতা। Thank you.